এই জন্টু, কিরে আজকে জন্টু আসছে না কেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি, তুই ভালো আছিস?
আলহামদুলিল্লাহ। এবার শুনেন গান, কারো ধরবেন না কান, শুনেন মনোযোগ দি, আমি কিন্তু এক দুঃখী। আরে মামা গরে মেনা গাই নম্বাই নম্বাই সিং, কান পেছিয়া বান্ধি থুমু করব সারাদিন, মরি হাই রে হাই।
তাই নাকি?
আরে মামা গরে মেনা গাই লম্বাই লম্বাই শিং, কান পেছিয়া বান্ধে থুমু করব সারাদিন, মরি হাই রে হাই।
এই জন্টু,
আরে মামা ঘরে মেলা গাই লম্বাই লম্বাই শিং, কান পেছিয়া বান্ধি থুম করব সারাদিন, মরি হাই রে হাই।
ইস,
আরে কম কম মাস্টার কম কম মাস্টার চালালি কই তোর, আর পোষাইলে খাইতে দিম কানার ভিতর, মরি হাই রে high.
তারপরে
Hello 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 hello
আরে তাইয়ের পৃষ্ঠে কোরাল রে ভাই, কোরালে পৃষ্ঠে শিল, ভালা মানুষ ভালা কথা, পাগলার পিঠ কি, মরি হাই রে হাই।
hello hello
আরে তাইয়ের পৃষ্ঠে কোরাল রে ভাই, কোরালে পৃষ্ঠে শিল, ভালা মানুষ ভালা কথা, পাগলির পিঠ মরি হাই রে হাই।
hello.
এই বস, এটা কি পড়া দেশ?
আয় রেখা, আয় রেখা, তুমি আমার কাছে পড়া দাও।
একটু না, তোর কাছে আমি পড়া দেবো না।
আমার কাছে পড়া দিবা না, কার কাছে পড়া দিবা?
আমি ছাড় আসলে ছাড়ের কাছে পড়া দেবো,
হাই হাই রে, আরে আসো আমার কাছে পড়া দাও।
ওদের পড়া দে যা।
এই দণ্ডমণ্ড,
তুই এটা পড়া দে দোস্ত, তুই এটা পড়া দে।
হ্যাঁ তুই বস, তুই বস, আমি পড়া দেই।
এই দণ্ড, তোর স্কুলে কি করছিস? এই এই বস, এই বস,
Yes sir.
আচ্ছা
এই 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 বস, বস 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 এই বস, এই বস, এই বস, মিরাই, এই মিরাই,
স্যার আমি sir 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 sir
sir
মিরাই, বস,
yes sir, yes sir.
sir বসেন বসেন
এই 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 বস বস
Sir
স্যার, বসেন
sir
বস,
স্যার, আপনি বসেন Sir, বসেন বসেন
sir sir sir.
এই ভালোই বস, ভালোই পড়া দে।
স্যার, বসেন
এই আমি হলাম মাস্টার, আমার সঙ্গে তো তোরা বেদবি করছিস। এখানে বস, ভালোই বস, বস বস।
স্যার, বলছি বলছি স্যার।
এরাকা, তোমাকে যে আমি আগামীকাল পড়া দিয়েছিলাম, তুমি কি পড়া শিখে এসেছো?
না ছাড়, আমি পড়া শিখিনি।
বস। কেন শিখলে না?
ছাড়, শরীরটা ভালো ছিল না তো সেজন্য পড়তে পারিনি।
ঠিক আছে, ভালোই পড়ে আসবে।
জি ছাড়।
এই
মাস্টার সাহেব, মাস্টার সাহেব, আপনার স্কুলে কি আসতে পারি?
কে? আসুন, বলুন কেন এসেছেন?
আমি এসেছি আমার ছেলেকে আপনার স্কুলে ভর্তি করতে।
বেশ ভালো কথা। আমার স্কুলে ভর্তি ফিস ও মাসিক বেতন দিন। ভর্তি ফিস হলো 30 টাকা ও মাসিক বেতন হলো 20 টাকা, মোট 50 টাকা দিলেই হবে।
মাস্টার সাহেব, আমার কাছে তো এখন টাকা পয়সা নেই। মাস্টার সাহেব, আপনি আমার ছেলেকে ভর্তি করুন, আমি পরে দিয়ে দেব।
না, তা হবে না, বাকি কারবার এখানে চলে না। টাকা ছাড়া তোমার ছেলেকে আমি আমার স্কুলে ভর্তি করবো না। যাও, তোমরা চলে যাও।
মাস্টার সাহেব, আমরা গরিব মানুষ, আপনি আমার ছেলেকে দয়া করুন,
না, দয়া হবে না,
দয়া করুন স্যার, আমার ছেলেকে আপনি স্কুলে ভর্তি করুন।
বিনা পয়সা আমি তোমার ছেলেকে ভর্তি করিব না।
হ্যাঁ বস।
যাও, তোমরা বেরিয়ে যাও।
সালাম
নাই ও হে মাস্টার, ও মাস্টার আপনার চরণে, ও মাস্টার আপনার চরণে
ভর্তি করেন না, টাকা নাই পড়াও নাই, টাকা নাই ভর্তিও নাই, টাকা দিলে পড়া।
দয়া করে ভর্তি করেন ও মাস্টার আপনার স্কুলে, ও মাস্টার আপনার স্কুলে।
হব না,
খোকা, তোমাকে টাকা ছাড়া আমার স্কুলে ভর্তি করিব না, তোমরা চলে যাও।
আমরা তো গরিব
নাই আবার পড়া।
লোক, ও মাস্টার টাকা পয়সা নাই, ও মাস্টার টাকা পয়সা নাই,
টাকা ছাড়া স্কুলে ভর্তি করা যায়? হ্যাঁ, গরিব মানুষ আবার স্কুলে ভর্তি, ভর্তি করেন না।
দয়া করে ভর্তি করেন ও মাস্টার আপনার স্কুলে, ও মাস্টার আপনার স্কুলে।
এক কালে আবার পড়া।
খোকা, তুমি যতই অনুরোধ করো না কেন, তোমাকে আমি টাকা ছাড়া ভর্তি করিব না।
কাজল আমরা যে গরিব, তাই আমরা টাকা পয়সা দিতে পারবো না বলে মাস্টার সাহেব তোকে ভর্তি করবে না।
পিতা,
বাবা, বাবা, চল।
কেন পিতা? আমরা গরিব বলে আমাদের কি মন চায় না লেখাপড়া শিখতে পিতা?
না, গরিবদের লেখাপড়া শিখবার কোনো প্রয়োজন হয় না। যাও তোমরা মাঠে গিয়ে কাজ করো আর পেট ভরে খাও।
আর শিল যাও যায় মসনি রও, মসনি রও।
যাও, তোমরা বেরিয়ে যাও।
রেখা।
দাঁড়াও যুবক। স্যার, আপনি এই ছেলেটিকে স্কুলে ভর্তি করে নিন। গরিব হলেও ওরাও তো মানুষ, ওদেরও তো মনে চায় লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হবে।
আহা আহা আহা
তুমি বুঝবে না রেখা, গরিবদের লেখাপড়া হয় না, কারণ রীতিমতো বেতন ও বইয়ের খরচ দিতে পারে না।
খরচ।
স্যার, এই ছেলেটির বেতন এবং পরীক্ষার ফিস আমি দিয়ে দেবো, ওকে আপনি ভর্তি করে নিন, আমি কাল সব টাকা দিয়ে দেবো।
আহা, কি রকম মহব্বত! আহা গো, হাই দেখি মহব্বত।
ঠিক আছে। তোমার নাম কি যুবক? তোমার পিতার নাম কি?
আমার নাম কাজল, পিতার নাম কদম আলী চাষা।
মা, তুমি আমার ছেলেকে স্কুলে ভর্তি করলে, আর তাই আমি তোমাকে আশীর্বাদ করছি মা, তুমি দীর্ঘজীবী হও, তুমি দীর্ঘজীবী হও, তুমি দীর্ঘজীবী হও।
তুমি দীর্ঘজীবী হও, দীর্ঘজীবী হও, দীর্ঘজীবী হও।
কাজল, আজ তোমাকে স্কুলে ভর্তি করা হলো, তুমি আগামী কাল থেকে রীতিমতো স্কুলে আসবে।
আচ্ছা ঠিক আছে স্যার।
যাও, তোমাদের সকলে আজকে ছুটি। যাও।
হাই রে, আসতে না আসতে পিরিত।